তাদের কারো কোনো আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেফতার করতে হবে। সম্মানিত উপস্থিতি,
এখানে ছাত্রলীগ পাঞ্জাবি পরে পাঞ্জাবি পরে।
এটা হলো সাবেক ইমাম সাহেব রুহুল আমিন সাহেব, তিনি তার ভাড়াটিয়ে সন্ত্রাসীদেরকে নিয়ে এসেছেন। জোর করে টোটাল জাতির বিরুদ্ধে গিয়ে তিনি এই জায়গায় আজকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করেছেন। আজকে জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি এবং হলো সাধারণ মুসল্লিরা তাকে প্রতিহত করেছে, ইতিমধ্যে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সম্মানিত মিডিয়ার কর্মী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের প্রথম ধারার সবগুলা নিউজ ইতিমধ্যে নিউজ করেছে। তিনি ইতিমধ্যে পালিয়ে গেছেন, কিন্তু কিন্তু আজকে তিনি হইল গিয়া আওয়ামী লীগের দূষর হয়ে আওয়ামী লীগের সাথে সমন্বয় করে তিনি এখানে এসে জোর করে নামাজ পড়ানোর তিনি চেষ্টা করেছিলেন। মুসল্লিরা তাকে হইলে প্রতিহত করেছে, তিনি আবারও পালিয়ে গেছেন। ইনশাআল্লাহ আর তিনি বায়তুল মোকাররম তো দূরের কথা, তিনি আর এদিকে আসতে পারবেন না ইনশাআল্লাহ। ইসলামী শক্তি, জাতীয়তাবাদী শক্তি সবাই আমরা ঐক্যবদ্ধ। যে কোনো ফ্যাসিস্টকে মোকাবিলা করার জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধ আছি। দেশবাসীকে ঐক্যবদ্ধ থেকে জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির হাতকে মজবুত করার জন্য আমি অনুরোধ করছি।
আস্তে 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 আস্তে
দল নিয়ে আসছেন ভাই, সাধারণ সাধারণ মুসল্লি, সাধারণ মুসল্লি, মুসল্লি, সাধারণ মুসল্লি।
আস্তে আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় মুসল্লি ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বন্ধ কর। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় মুসল্লি ভাইরা, আমরা প্রতিদিনের ন্যায় বাইতুল মুকাররমে তৌহিদি মুসলিম জনতা নামাজ পড়তে এসেছি। আমি প্রত্যক্ষদর্শী ছিলাম, ইমাম সাহেবের পিছনে দ্বিতীয় কাতারের মধ্যে আমি বসা ছিলাম। বায়তুল মোকাররম থেকে গত পাঁচই আগস্ট যখন ছাত্র জনতার এই দীর্ঘ আন্দোলনের রক্তের বিনিময়ে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ থেকে পালিয়েছে, তারপরে এই বাইতুল মোকাররমে ইসলামী ফাউন্ডেশন থেকে ষাট জুমায় ষাট জনকে নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আমরা সাধারণ মুসল্লি হিসাবে আমার ভাই কথা বলেছে, আমি কথা বলছি, প্রকৃত তথ্য আপনাদের কাছে তুলে ধরতে চাই। এই মিডিয়ার মাধ্যমে জাতিকে, প্রশাসনকে বিশ্বের কাতারে আপনারা তুলে ধরবেন যে বাংলাদেশের এই একমাত্র পবিত্র স্থান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে আজকে কেন অপবিত্র করা হয়েছে। বন্ধুরা আমার, আজকে ইসলামী ফাউন্ডেশনের নির্ধারিত ইমাম সালে জাহাঙ্গীর সাহেব নামাজ পড়ানোর জন্য দায়িত্ব দিয়েছেন বায়তুল মোকাররম থেকে। আমার পাশে হাজারো মুসল্লি রয়েছেন, সমস্ত মুসল্লিরা আজানের পরে বসেছে সারিবদ্ধভাবে। সালে জাহাঙ্গীর সাহেব খুতবা দেওয়া শুরু করেছেন, খুতবা চলছে। এরই মাঝে খুনি হাসিনার প্রেতাত্মা গোপালগঞ্জের দালাল যে যে খুনি হাসিনাকে কাউমি জননী বলে কাউমি আলেমদেরকে কলঙ্কিত করেছে। বন্ধুরা আমার, আমরা আমরাও কাউমি আলেম, তাদেরকে শ্রদ্ধা করি। হেফাজত ইসলামের হাজার হাজার ছাত্র আলেমকে যখন হত্যা করেছে তখন এই খুনি এবিএম রুহুল আমিন কোথায় ছিল? বন্ধুরা আমার, হ্যাঁ প্রিয় বন্ধুরা আমার, আজকে এরপরে এরপরে সেখানে সেখানে এই এবিএম রুহুল আমিন এবং তার গোপালগঞ্জের ছাত্ররা হঠাৎ করে এসে ইমাম সাহেবের উপর হামলা করেছে, ইমাম সাহেবকে টেনে হেঁচড়ে নামিয়ে ফেলেছে এবং সাধারণ মুসলিমদের উপর হামলা করে আহত করেছে, বায়তুল মোকাররমকে ভেঙে চুরে মসজিদের পবিত্রতা নষ্ট করেছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, এবিএম রুহুল আমিনের বিচার চাই এবং বাংলাদেশের আইনের সর্বোচ্চ শাস্তি দাবি করছি আজকে মুসলিম ভাইদের পক্ষে। বন্ধুরা আমার, এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি।
ছাত্রলীগ, যুবলীগ, পাঞ্জাবি পরে।
সুপ্রিয় দর্শক, বায়তুল মোকাররমের মতো জাতীয় মসজিদে অতর্কিত হামলা এবং এই ধরনের মারামারির ঘটনাকে কেন্দ্র করে যেই রণক্ষেত্রে পরিণত হয়েছে, এই রণক্ষেত্রের শেষ পরিণতিতে নামাজের পরে সাধারণ মুসল্লিরা বেরিয়ে পড়েছে বিক্ষোভ প্রদর্শন করতে। আর বিক্ষোভ প্রদর্শনের জন্য সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে। মসজিদে এই ধরনের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এই ধরনের হামলা যাতে আর ভবিষ্যতে কেউ করতে না পারে, এই ধরনের দুঃসাহস যেন কেউ দেখাতে না পারে, সেই প্রতিবাদেই মুসল্লিরা বেরিয়ে পড়ছে।
পবিত্র মসজিদকে যে কলঙ্কিত করেছে তাকে আইনের শাস্তির আইনের আওতায় এনে শাস্তির জন্য আহ্বান করছি।
এবং
আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়, শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ভাজন বিশ্বখ্যাতি
আজকে কি ঘটেছে সেটা একটু বলেন, আজকে পরিষ্কার এটা বলেন।
উনি ওনার কাছে আমার আকুল আবেদন থাকবে, আমাদের আবেদন থাকবে, উনি যেন সুষ্ঠু ব্যবস্থা নেন, আইনের দৃষ্টিতে আইনের আওতায় এনে রুহুল আমিন সাহেবকে শাস্তি দেন।
রুহুল আমিন আজকে এসে কি কি করেছিলেন?
রুহুল আমিন সাহেব দশটি গাড়ি নিয়ে এসেছে গোপালগঞ্জ থেকে, সেই গোপালগঞ্জ থেকে দশটি গাড়ি ভরে লোক নিয়ে এসেছে, এসে আমাদের উপর অতর্কিত হামলা করেছে। তাই এই হামলার প্রতিবাদে আমরা মিছিল বের হয়েছি। আমরা ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা অনুরোধ করছি, এইভাবে যেন জাতীয় মসজিদকে আর কলঙ্কিত না করে কেউ।
দর্শক, এই মুহূর্তে বায়তুল মোকাররমের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে যৌথ বাহিনী হস্তক্ষেপ করেছে। সেখানে রয়েছে যৌথ বাহিনীর সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং র্যাবের সদস্যরা। তারা তাদের দখলে নিয়ে তারা সেখানকার যারা হামলাকারী ছিল তাদেরকে প্রতিহত করেছে এবং এখন সেখানকার পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। আর এই থমথমে অবস্থায় মানুষের মনের মধ্যে একটা ভয়ভীতির কাজ করছে। আর এই অবস্থায় আমরা একটু যদি বায়তুল মোকাররমের মসজিদের ভিতরের দৃশ্যটা একটু দেখি, এখানে যে দৃশ্য হয়েছে, যে ভাঙচুরগুলি হয়েছে, আমরা সেই দৃশ্যটা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে রক্তের ছাপ, এই ছোপ ছোপ রক্তের ছাপ, আঘাতের চিহ্ন, এগুলি আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আস্তে আস্তে এই যে গ্লাসটি ছিল সেখানে গ্লাসটি ভেঙে ভাঙা হয়েছে, সেগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার সমস্ত স্তূপগুলি ভাঙ ধ্বংসস্তূপগুলি সরানো হয়েছে নামাজের জন্য। এই যে এখানে যে ভাঙচুর হয়েছে, ভিতরে ভাঙচুর হয়েছে, আমরা দেখছি এখানে ভাঙার যেই চিহ্ন, বিভিন্ন জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে। আর সাধারণ মানুষ এখন আস্তে আস্তে কমতে শুরু করছে। এখানে এই যে একটি এসি দেখতে পাচ্ছি, এই এসিটিও ভাঙার হাত থেকে রক্ষা পায়নি। সাধারণ মানুষের ইচ্ছা, সাধারণ মানুষের আশা, ভবিষ্যতে জাতীয় মসজিদ তো দূরের কথা, আর অন্য কোনো মসজিদ বা কোনো উপাসনালয়ে যেন এ ধরনের হামলা না হয়। আর এ ধরনের হামলা হলে তাদের কঠোর হস্তে দমন করা সাধারণ মানুষ প্রতিজ্ঞাবদ্ধ। আর এই সাধারণ মানুষ কখনোই তাদেরকে ক্ষমা করবে না যারা এ ধরনের হামলা করে থাকে। ধর্মীয় উপাসনালয়ে এ ধরনের হামলায় মানুষের মনে যে ধরনের ভীতির সৃষ্টি হয়, মানুষের এতে সাধারণ ইবাদত বন্দেগীতে সমস্যার সৃষ্টি হয়। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে অন্য কোনো সুখের শান্তির খবর নিয়ে। এই প্রতীক্ষায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।